হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করে দিলাম। একদম বৃষ্টি ভেজা সকাল শুরু করেছি, বুঝতে পারছো দেখে কত বৃষ্টি হয়েছে আর কত জল পুকুর থেকে বেরিয়ে যাচ্ছে আর কত মানে জল হয়ে গেছে দেখো, বুঝতে পারছো তো? জল একদম থই থই করছে আর সবাই জলটা সামনাসামনি হয়েছে বলে সবাই জলটা দেখতে এসছে। আর আমিও সকালবেলা আমার ঘরের গেটের থেকেই সামনে রাস্তাটা আমার, ওইটা আমিও দেখতে এসেছি। তো চলো তোমরা দেখো কতটা জল হয়েছে, একদম পড়ে যাচ্ছে লোকটা। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রাস্তায়, একদম দেখতে পাচ্ছ। এই যে দেখো এখানে বিয়ের মা আর পিয়ার মা দাঁড়িয়ে আছে, আর এখানে রঞ্জু কাকিমাও আছে, নুপুরও আছে, আমরা সবাই মিলেই দেখছি। আর বৃষ্টি হালকা ফুলকা পড়ছে, কিন্তু সারা রাত দুদিন ধরে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির জলগুলো যাবে কোথায়, সেই জন্য পুরো একদম গড়গড় করে জলগুলো একদম বেরিয়ে চলে যাচ্ছে কেমন দেখো। আর দেখো পুকুরটার কি অবস্থা বুঝতে পারছো? এই পুকুরটায় মানুষ সবাই স্নান টান করে কাপড় চোপড় কাচা হয়, এখন দেখো একদম চলে এসছে রাস্তার কাছে জল। বন্ধুরা দেখো আমি ব্রাশ করছি, পুকুরে মানে পুকুরে পুকুর থেকে যে জলগুলো বেরোচ্ছিলো সেই জলগুলো দেখিয়ে এলাম, দিয়ে তারপরে ব্রাশ করছি। দেখো কতটা জল চলে এসছে বুঝতে পারছো? আর এক হাত হলে একদম পুরো ভর্তি হয়ে যাবে, আমাকে করে জলটা তোলাই যাবে, মানে এতটা জল পুরো টাবুটুবু হয়ে ভর্তি হয়ে গেছে, বুঝতে পারছো কুয়োটা আমাদের। চলো তাহলে ব্রাশ করে স্নান টান করি, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা সেই সকাল থেকে উঠে এত জল ঘাটাঘাটি হলো, রাস্তায় গিয়ে জলে মানে জলের পা দিয়ে দিয়ে যাচ্ছিলাম আসছিলাম, পুরো হাঁচি হচ্ছে। আর একটা মাছও পেয়েছি, জল থেকে উঠে চলে আসছিলো। দিয়ে তারপর স্নান টান করে ব্রাশ ট্রাশ করে স্নান করে তারপর চলে এলাম জলখাবার নিয়ে, ঠিক আছে। তো দেখো তোমাদের ছোটদা ভাই কচুরি নিয়ে এসেছিলো, তো সবাইকে কচুরি চা ঘুগনি সব বেড়ে দিচ্ছি, সবাই জলখাবার খেয়ে নে। আর তোমাদের বড়দা ভাইকে বললাম আমি স্নান করে সবাই খেতে দিয়ে দিচ্ছি আর তুমি পুজোটা করে দাও। আর এদিকে দেখো বিস্কুটটা খুলে নিয়ে ডিবার মধ্যে ভরে দিচ্ছি, চাও করে নিয়েছি, জলখাবার চা একসঙ্গেই খেয়ে নেক সবাই, তাহলে জলখাবারের ঝামেলাটা চুকে গেলে তারপরে চলে আসবো দুপুরে খাবার নিয়ে। দুপুরে কি রান্না করব চলো তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো জলখাবারটা খেয়ে নিই। বন্ধুরা দেখো জলখাবার চুকে গেছে, দিয়ে তারপরে বাইরেটাই আমি রান্না করি, তোমরা দেখেছো, তোমরা জানো। দেখো আমার গ্যাসটার কী অবস্থা, মনে হচ্ছে ফেলে দিলে কেউ আর নেবে না গো, মোছামুছি করতে হবে। তাই বাইরেটা রান্না করি, খুব জল পড়ে ওখানটায়, সেই জন্য গ্যাসটা ধরছে না। সেই জন্য তোমাদের বড়দা ভাইকে ছোটো ভাইকে বললাম একটু গ্যাসটা ভেতরে করে দাও, আজকে দিনটাই রান্না বান্না করে নিই, যদি পরের দিনও জল পড়ে তাহলে ভেতরেই দুদিন রান্না করতে হবে, তা না হলে রান্না বাইরে করা যাবে না। খুব পরিমাণ বৃষ্টি পড়ছিলো তো, আর তোমার ভিজে গেছে পুরো বান্না টান্না সব ভিজে গেছে, গ্যাস ফ্যাস সব ভিজে একদম চোর ভিজে হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো গ্যাসটা তোমাদের বড়দা ভাই লাগাচ্ছে, আর তোমাদের ছোট্ট ভাই এসে আবার শুয়ে পড়ে যাবে। একটু এদিকে শুয়ে শুয়ে ফোন দেখছি, দেখছো কী অবস্থা ওদের।
আর এদিকে দেখো গ্যাসটা আমার এখানে সেটিং করা লাগানো হয়ে গেছে। তো আজকে খুব বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি খিচুড়ি রান্না করব, ঠিক আছে। তো দেখো এই যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিয়ে তেল আর তোমার দিয়ে দিয়েছি টমেটো, আদা কুচি, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে চাল ডাল ধুয়ে রাখা আছে, সেটা আমি দিয়ে দেবো। আমি ডালটা ভাজিনি, মানে ডাল ভেজে এগুলো করলে না গ্যাস হয়ে যায় খিচুড়ি খেলে। আর নর্মাল এভাবে করলে, সেদ্ধ করলে গ্যাস হবে না কিছু না, খেতেও ভালো লাগে আর খুব টেস্টিও হয়। বন্ধুরা এদিকে আমার খিচুড়ি কষানো হয়ে গেছে, খিচুড়ি চাল ডাল সব কষিয়ে দেখো জল ঢেলে দিয়েছি। এবার সেদ্ধ হওয়ার পালা আছে, সেদ্ধ হয়ে গেলেই আমার খিচুড়ি হয়ে যাবে, কারণ আমি একদম কষিয়েই চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডিম আলু ঝোল করব, তাই জন্য ডিম আলু ঝোল করার জন্য ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি। টেবিলটা নোংরা রয়েছে, একটু মুছে নিই। তো দেখো আমার খিচুড়ি এদিকে নামিয়ে ফেলেছি। দিয়ে তারপর এদিকে আমি টমেটো, পেঁয়াজ, আদা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে দেবো, বাঁধাকপির তরকারি করব, ঠিক আছে। আর খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ডিম কষা আর চাটনি করব, ঠিক আছে। তোমরা তো আমার ভিডিওতে মানে ভিডিওটা দেখতে পাবে, আর তারপরে যে দুপুরবেলা খাবো সেই খাবারের ছবিটাও তোমরা দেখতে পাবে যে আমি কি রান্না করলাম আর কি করলাম না। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দেখো বাঁধাকপিটা ছেড়ে দিলাম, আমি কষিয়েই করছি। দেখো বন্ধুরা আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিম আলু কষা করে নিয়েছি, তারপর করেছি চাটনি, টমেটোর চাটনি, বাঁধাকপির তরকারি, আর এই যে খিচুড়ি। খিচুড়িটা করেছি আমি আতপ চালের, ঠিক আছে। আতপ চালটা আমার বাপের বাড়ির থেকে দেওয়া, মা ইয়েতে দিয়েছিল তোমার, কখন দিয়েছিল আমার মনে পড়ছে না, মনে হয় যেন এটা দিয়েছিল তোমার হচ্ছে পিঠে পর্বের সময়, তখন থেকে চালটা রাখা ছিল, দিয়ে খিচুড়ি করলাম। দেখো বন্ধুরা সবার খাবার আমি বেড়ে নিয়েছি। এদিকে বিট্টু খেতে বসেছে, বাবু খেতে বসে পড়েছে, তোমার ছোদ্দা ভাই খেতে বসে পড়েছে, বড়দা ভাই খাবারটা বাড়া রাখা আছে। আর আমার তো <clears throat> খাবারটা বেড়ে রেখেছি, বুঝতেই পারছো। এই যে এই দেখো এটা হচ্ছে আমার খাবার, মানে ছবি দেওয়ার জন্য একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি স্পেশালভাবে আমার। আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, তোমাদের বড়দা ভাই পাঁপড় ভাজছে। বন্ধুরা খিচুড়ি তরকারি খেয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, দিয়ে সন্ধেবেলায় উঠে তারপরে দেখো তোমাদের ছোট্ট ভাইকে বললাম একটু ঘুগনি আর ডিম সেদ্ধ নিয়ে আসবে, তো নিয়ে এসেছিলো, সেটাই খাওয়ার জন্য। বন্ধুরা আমি বাজারে পাঠিয়েছিলাম ডিম সেদ্ধ আর ঘুগনি আনার জন্য, কিন্তু বাজারে পাইনি, কোনো দোকান বসেনি, যা বৃষ্টি পড়েছে। দিয়ে থানা রোড থেকে ঘুগনিটা নিয়ে এসছে। আর এই ঘুগনিটা না খেতে খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর ঘুগনিটা রান্না করেছে জানো। তাই ঘরে এসে আমি শসা পেঁয়াজ কেটে নিলাম, দিয়ে তারপর খাচ্ছি। সন্ধ্যেবেলা একটু কিছু না খেলে না ভালো লাগে না জানো, সেই জন্য নিয়ে এসছে, তাই খাচ্ছি। বাবু মুড়ি দিয়ে খাচ্ছে আর আমি শুধু খাচ্ছি। বন্ধুরা দেখো আবার চলে এসেছি রাতে, হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমার খাবারের থালাটা একবার দেখো কত সুন্দর লাগছে। তো চলো আজকে ফেনা ভাত খাবো, আলু সেদ্ধ, কচু সেদ্ধ, ডিমের অমলেট দিয়ে খাবো, আর দিনের তরকারি আছে, বিট্টু খাবে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।